একজন দোকানদার তার পণ্যের মূল্য চিহ্নিত করে যাতে 20% ছাড় দেওয়ার পরেও তিনি 8% লাভ করেন। তাহলে নিবন্ধের চিহ্নিত মূল্য খুঁজুন যার দাম বলেছে 500 টাকা। তাহলে এখানে আমাদেরকে এমআরপি বার করতে বলেছে এবং কস্ট প্রাইস বলেছে 500 টাকা বলা আছে। তো এমআরপি অর্থাৎ এমপি, যেটা এমআরপি যদি আমরা এমআরপিকে যদি আমরা এমপি এবং কস্ট প্রাইসকে যদি সিপি হিসেবে ধরি, তাহলে এমআরপি এবং সিপির মধ্যে একটা সুন্দর ফর্মুলা হচ্ছে MP by CP is equal to 100 plus minus profit by loss, আর নিচে হচ্ছে 100 মাইনাস ডিসকাউন্ট। মানে যদি প্রফিট হয় তাহলে প্লাস প্রফিট, আর লস হলে হচ্ছে মাইনাস লস লিখবো। এইটা হচ্ছে আমাদের মার্ক প্রাইস এবং কস্ট প্রাইসের মধ্যে একটা সুন্দর সম্পর্ক। তো এখানে আমাদেরকে বলা আছে ডিসকাউন্ট দেওয়া আছে, লাভ দেওয়া আছে এবং আমাদেরকে কস্ট প্রাইস বলে দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে এমপির ভ্যালুটা বার করতে হবে, অর্থাৎ মার্ক প্রাইস। তাহলে এখানে আমাদের সিপি দেওয়া আছে 500 টাকা বসালাম। এখানে বলেছে 100 প্লাস হচ্ছে প্রফিট দেওয়া আছে 8%, তাহলে 100-এর সাথে 8 যদি অ্যাড করি তাহলে উপরে আমরা পাবো 108 আর নিচে পাবো 20% ছাড়, মানে হচ্ছে 100 থেকে 20 বাদ দিলে আমরা এখানে পাবো 80। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি এমপি অর্থাৎ মার্ক প্রাইস মানে আমরা লিখতে পারি কত দেখো 108 মাল্টিপ্লাইড বাই 500 ডিভাইডেড বাই 80। তাহলে এখানে 0 0 কাটলাম, এইটা যদি 2 দিয়ে কাটি তাহলে এখানে আমরা কত পাবো 4 পাবো, 2 দিয়ে কাটলে পাবো এখানে 25, আবার যদি এটাকে 2 দিয়ে কাটি তাহলে পাই 2, আর এখানে যদি 2 দিয়ে কাটি তাহলে পাই 54, 2 দিয়ে এটাকে কাটলে পাবো 27। তাহলে এখানে দেখো 27 মাল্টিপ্লাইড বাই 25, এটা ক্যালকুলেট করবো কী করে, 27কে যদি আমরা 25 প্লাস 2 লিখি তার সাথে 25-এর মাল্টিপ্লিকেশান, 25 25 যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাই 625, তার সাথে অ্যাড হবে কত 25 2 হচ্ছে 50, তাহলে 625 আর 50 যদি অ্যাড করি তাহলে এখানে আমরা পাই 675 টাকা হচ্ছে মার্ক প্রাইস ছিল, যেটা আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।